আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চলে আসলাম Baeuty Box Bd থেকে। তো আজকে ব্ল্যাকহেডসের জন্য আসছে, যাদের প্রচুর পরিমাণে ব্ল্যাকহেডস, অনেকেই ব্ল্যাক মাস্ক ইউজ করছেন, নোসি স্টেপ ইউজ করছেন, কোনো কিছুতেই আপনার ব্ল্যাক হেডসগুলো যাচ্ছে না। তো সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট, 100% যাবে, আমি 100-তে 100 গ্যারান্টি দিচ্ছি, মানে 100-তে 99 নয়, 100-তে 100 গ্যারান্টি দিচ্ছি। সবচেয়ে বেস্ট প্রোডাক্ট বায়োঅ্যাকোয়ার ব্ল্যাকহেডস মাস্ক। এটা জোস একটা প্রোডাক্ট, এটা আপনার এখন বর্তমানে সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট। কারণ ভাইরাল হওয়ার একটা কারণ আছে, কারণটা খুবই ভালো একটা প্রোডাক্ট, সেই ক্ষেত্রে অনেকেই ইউজ করছে। তো অনেকে সবাই ভালো রিভিউ দিচ্ছে যে না, ব্ল্যাকহেডসটা আপনি প্রথমবার ইউজ করার পরেই প্রায় 50% ব্ল্যাকহেডস আপনি চলে যাবে, আর সেকেন্ড টাইম ইউজ করলে একদম চলে যাবে। মানে যত ব্ল্যাকহেডসই থাক, যত পুরনো ব্ল্যাকহেডস থাক, তাদের জন্য সবচেয়ে বেশি ভালো একটা প্রোডাক্ট। এটা যারা যারা ইউজ করেন নাই অবশ্যই এটা ইউজ করবেন, অবশ্যই ইউজ করবেন। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, ওটা আমাদের সিমেরও নাম্বার, আপনারা চাইলে ডাইরেক্ট কল করে জেনে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি মাত্র 100 টাকায়। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।